আচ্ছা, এনে কাম হচ্ছে, কাম করতে হবে। একটা না পড়বা, একটা না চলে আসো। হ্যাঁ, আজকের মধ্যে আমি ওই যে দুই মেম্বার ডাক দিয়ে দেখি, ডাক দিয়ে কিছু করা যায় কিনা দেখি।
মেলা গেছে।
আচ্ছা, এনে এখন যে প্রথম কাজটা হলো আপনাদের কোনো টাক ঢুকপার দেওয়া যাবে না।
এই আপনারা আগাই আসেন সব,
আচ্ছা, এই এলাকায় কোথাও কোনো বালু আছে, উঠানো আছে কারো, মানে ভিটা বাড়ি বান্ধা রাখছে
কিংবা বেচে, কিংবা বেচে।
গেছে।
কোথায়? রিয়াজ ভাই আছে?
রিয়াজ কাকার, রিয়াজ কাকার আছে, রিয়াজ কাকার আছে,
হ্যাঁ, রিয়াজ কাকা গালা করলে ও ভাই, রিয়াজ কাকা গালা করলে ও ভাই।
রিয়াজের আছে।
ইয়ে এক কাম করছে, হুন্ডা আছে না কার? খালি শেষ হইলে এনে ব্রিজ করে দিব।
ব্রিজ ভাই, হ্যাঁ ভাই, এটাই। আরে আলহামদুলিল্লাহ ভাই,
হ্যাঁ, এটাই ভালো হবো।
কালকে আমি বলে গেছি তো,
আপনার মুখের কথাটা শুনে ভালো লাগলো ভাই। আপনার কথাটা শুনে ভাই আসলে ভালো লাগলো। ব্রিজটা করলে আর সবচেয়ে মনে হয় যে এত ইয়ে না।
ব্রিজ হবে, কিন্তু এই সিজনটা তো আমাদের চলতে হবে, চলতে হবে না।
হ্যাঁ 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 ভাই, এটাই আপনি।
দেখেন কি অবস্থা, একদম শেষ। আজকে এটা মেরামত কালকের মধ্যে, মানে আজকে করলে ভালো হইতো। তাহলে 10টা লোক আসেন, মাগনা না, আমি এটাই দিব।
আচ্ছা, কাজ করবেন না।
10টা লেবার, 10টা লোক শিবপুর ঘাটে আসে। মাটিটা কোথায় আছে?
মাটি।
এনেই ডাইলে দেবাই না।
মাটি মাটি দেন এনে ভাই, মাটি বলতে বালুই বালুই দেন, বালুই দেন, এখনই দিয়ে রাখবো। বস্তা বইটা না, আপনি বালুটা আপনি এখানে এখন পাঠিয়ে দেন, আমি হিংসা বস্তায় ভরি। তাহলে আমি এখনই পাঠিয়ে দেন, আমি শিবপুর ঘাটে বসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল সদর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জননেতা তোফাজ্জল হোসেন খান তোফা বাগিল ইউনিয়নের পাইকমুরিল এলাকায়, গুচ্ছগ্রাম এলাকায় যে রাস্তাটা আছে কাকুয়া বাগিল তথা চরাঞ্চলের যে রাস্তাটি আছে, সেই রাস্তার কাজ এই বন্যার কারণে রাস্তাটি ভেঙে যাচ্ছে। সে ভেঙে যাওয়ার সাথে সাথেই তিনি বালুর ব্যবস্থা করে দিয়েছেন এবং সাথে সাথে কাজ পরিদর্শন করেছেন। পরিদর্শনের আমি আপনাদের দেখাচ্ছি, ভাঙ্গা দেখাচ্ছি। এই যে ভেঙে যাচ্ছে রাস্তা, এই যে রাস্তাটি ভেঙে যাচ্ছে। এটি হলো বাগিল হতে কাকুয়া ইউনিয়নের এবং হুগরা ইউনিয়নের যে পশ্চিম টাঙ্গাইলের যে মেইন রাস্তা, সেই রাস্তাটি ভেঙে যাচ্ছে। সাথে সাথে উপজেলা চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান জনতা তোফাজ্জল হোসেন খান তোফা পরিদর্শন করে সাথে সাথে পদক্ষেপ গ্রহণ করেছেন। এই লেবাররা কাজ করছে, দেখতে পাচ্ছেন, বস্তা ভর্তি করছে। ঠিক আছে, ধন্যবাদ সকলকেই।